নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজ বানাবো মাছের ঝোল। আজকের এই রেসিপিটা দেখবেন আমরা অনেকেই একসঙ্গে অনেক মাছ কিনে নিই, তারপরে 5-6 দিন হয়ে গেলে আর ওই মাছটা ভালো লাগে না। এইভাবে মাছটা রান্না করলে দেখবেন খেতেও ভালো লাগে। এবার দেখুন, প্রথমে এখানে আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছটা আমার অনেক দিন হয়ে গেছে, প্রায় 5 থেকে 6 দিন হয়ে গেছে এই মাছটা রান্না হয়ে উঠছিল না। আর তারপরে যখন বের করি তখন বেশ একটু গন্ধ গন্ধ লাগছিল, তাই ভাবলাম এইভাবে রান্না করি। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছের ওপরে অল্প একটু জিরে দিয়ে আলুটাকে ভেজে নেব। আপনারা যদি চান তাহলে আলুটা নাও দিতে পারেন। এরপরে বেশ বড় বড় করে পেঁয়াজ কেটে এই তেলের ওপরে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি 4 ভাগে ভাগ করেছি। এরপরে গোটা কয়েকটা রসুন এই তেলের ওপর দিয়ে দিয়েছি, 1 ইঞ্চি মতো আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এই রান্নাটায় একটু কাঁচা লঙ্কা বেশি দেবেন, তাতে খেতে ভালো লাগবে। এবার দেখুন একসঙ্গে ভালো মতো করে ভেজে নেব তেলে। এরপরে দিয়ে দিলাম একটা ছোট টমেটো কেটে দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো হলুদের কলা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে এই মশলাটাকে তুলে নেব। এবার দেখুন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এরপরে এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। ভাজা মশলাটা পেস্ট করার ফলে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দেখুন ভালো মতো পেস্ট করে নিয়েছি। এইভাবে অনেক দিন মাছ যদি ফ্রিজে থাকে এইভাবে রান্না করতে পারেন, দেখবেন খেতেও ভালো লাগে আর গন্ধটা সেইভাবে লাগে না। এরপরে ওই মশলা যে কড়াতে ভেজেছিলাম ওখানে অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে এবার ওই পেস্টটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে সেইভাবেই কষিয়ে নিতে হবে। এই রান্নাতে তুলনামূলক একটু বেশি তেল লাগে। এখানে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এবার দেখুন তেলটা রিলিজ হয়ে গেছে, তাও আমি অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব।
এবার স্বাদ মতো লবণ দিলাম। আর এই সবজিটাতে অল্প একটু বেশি ঝাল দেবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগে। আপনারা তো জানেন আমাদের বাড়িতে সবাই ঝালের পরিমাণটা একটু বেশি খায়। এবার দেখুন বারে বারে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এবার 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে, যাতে এই মাছগুলোর মধ্যে মশলাটা ভালো মতো ঢোকে। অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে, একদম গাঢ় মাখো মাখো করবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগে। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বারে বারে কষিয়ে নেব। এই দেখুন মাছের ঝোলটার উপরের দিকে দেখুন একদম তেলটা রিলিজ হয়ে গেছে। আমি এখানে আরও ঝোলটাকে মেরে নেব। এবার দেখুন মাছের যেরকম কালার এসছে, এই ঝোলটা সেইভাবেই খেতে টেস্টি। এরপরে এখানে আমি অ্যাড করব ভাজা মশলা। এটা আরেকটু কয়েক মিনিট পরই অ্যাড করব, ঝোলটা আরেকটু মেরে গেলেই তারপরেই করব। এইভাবে 4-5 দিন ফ্রিজে রাখা মাছগুলো যদি ঝোল করেন তাহলে দেখবেন ভালো লাগে, তাহলে খেতেও ভালো লাগে, আর ভাবতে হবে না কিভাবে কি করবেন। এবার দেখুন এই যে ঝালটা আমার রেডি। এরপরে এখানে আমি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম আগে থেকে। এবারে এর ওপরে ওই মশলাটা দিয়ে দেব। এই মশলাটা আপনারা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। এবার দেখুন কালারটা কত দারুণ এসছে। এবার ওই হাফ টিস্পুন মতো ওই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।